নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকের কুদরির একটা নতুনত্ব রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটা বন্ধুরা খেতে জাস্ট দুর্দান্ত হয়েছিল, তাই ভাবলাম এই রেসিপিটা আজকেও আপনাদের সাথে একবার শেয়ার করা যাক। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে কুদরি নিয়ে নিয়েছি। এবারে এটাকে দেখুন চার ভাগ করে কেটে নেব। এইভাবে চার চারা করে কেটে নিলে কিন্তু এটা খেতেও ভালো লাগে আর সুন্দরভাবে সেদ্ধও হয়। তো প্রত্যেকটা কুদরি একইভাবে কেটে নিতে হবে। আর অনেকে কিন্তু কুদরি খেতে চান না বা খেতে অপছন্দ করেন, তারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন গরম গরম ভাত এমনকি রুটির সাথেও কিন্তু একেবারে জমে যাবে। তো এইভাবে সমস্ত কুদরি কেটে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর হ্যাঁ, কুদরি কাটার আগেও কিন্তু একবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এইবারে এটাকে একটা পাত্রে করে নিয়ে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি, প্রায় মোটামুটি দু মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। আর অপর দিকে দেখুন যতক্ষণে ওটা সেদ্ধ হচ্ছে, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিচ্ছি। তো যদি বড় সাইজের পেঁয়াজ হয় তাহলে কিন্তু একটার মতো পেঁয়াজ দেবেন। তো পেঁয়াজ এখানে কুচিয়ে নেওয়া হয়ে গেছে। আর এইদিকে কুদরিও প্রায় মোটামুটি দু মিনিটের মতো সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। তো কুদরি এখানে কিন্তু খুব বেশি পরিমাণে সেদ্ধ করবেন না, প্রায় মোটামুটি দু মিনিটের মতো জাস্ট একটু ফুটিয়ে নিতে হবে। তো এইবারে কুদরিটা থেকে জলটাকে ঝরিয়ে নেব। আর এদিকে দেখুন একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এইবারে জল ঝরিয়ে রাখা এই কুদরিটা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এতে কুদরির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর যখন এটা ভাজবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই হাই করে রাখবেন। তো গ্যাসের ফ্লেম হাইতে রেখে প্রায় মোটামুটি দু থেকে তিন মিনিটের মতো এগুলোকে ভেজে নিলাম। তো এবারে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। কুদরি ভেজে তুলে নেওয়ার পর সেই একই কড়াইতে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে ফোড়নে অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
এইবারে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের আলুকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, এইভাবে লম্বা লম্বা করে। তো সে আলু দুটোকে দিয়ে পেঁয়াজের সাথে ভেজে নেব। ততক্ষণে পেঁয়াজ আর আলু কিন্তু দুটো একসাথে ভাজা হয়ে যাবে। দেখে বুঝতেই পারছেন কালার কিন্তু অনেকটাই ব্রাউন হয়ে গেছে পেঁয়াজের কালারটা, আর আলুটাও কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে এসে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা আর রসুন। তো এখানে আমি তিন কোয়ার মতো রসুন আর হাফ ইঞ্চি পরিমাণে আদা আগে থেকেই গ্রেট করে রেখেছিলাম। তো গ্রেট করা আদা রসুনটাকে দিয়ে আবারও ফের খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, তা না তো কিন্তু আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকবে আর এটা খেতে ভালো লাগবে না। মোটামুটি আদা রসুনটা দেওয়ার পর কিন্তু আরও বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এইবারে ভেজে রাখা কুদরিটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে একদম অল্প পরিমাণে একটু জল যোগ করে দিচ্ছি, তা নয়তো কিন্তু এটা কড়াইয়ের গায়ে লেগে যাবে। তো এরপর একে একে গুঁড়ো মশলাগুলো যোগ করছি। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, এটা আমি ঝালের জন্য দিয়ে দিলাম। দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু আমি সম্পূর্ণ কালারের জন্যই ব্যবহার করলাম। দিলাম স্বাদ মতো লবণ। হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিলাম এক চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো। আর এরপর সবশেষে দিচ্ছি হাফ চা চামচের থেকেও কম পরিমাণে জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো কিন্তু ধনের গুঁড়োর তুলনায় অনেকটাই কম দেবেন। তো সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে মশলাটা সব কিছুর সাথে সুন্দরভাবে মিশে যায়। আর এর মধ্যে কিন্তু আর জল ব্যবহার করা যাবে না, এই রকম একদম শুকনো শুকনো করেই কিন্তু এই রান্নাটা করতে হবে। তো ভালো মতো মিশিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে প্রায় মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো একদম লো ফ্লেমে হতে দেব। প্রায় চার মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে নিলাম। এখানে একটু দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না, কারণ কুদরি তো সেদ্ধ হয়ে যাবে, আলুটা কিন্তু সেদ্ধ হওয়া মেন। তো সেই জন্য দেখে নিলাম আলুটা কিন্তু এখনও খুব ভালোভাবে সেদ্ধ হয়নি, সেই জন্য আবারও ফের এটাকে ঢাকা চাপা দেব, দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেব। তবে তার আগে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে অল্প পরিমাণে একটু চিনি যোগ করে দিচ্ছি। আর এখানে এই রান্নায় চিনিটা কিন্তু বন্ধুরা সম্পূর্ণ অপশানাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তবে এখানে আমি অল্প একটু চিনি যোগ করে দিলাম। তো চিনিটা দেওয়ার পর আরও একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
তো এইবারে আরও একবার ঢাকা চাপা দিয়ে প্রায় দু থেকে তিন মিনিটের মতো হতে দেব। প্রায় মিনিট তিনেক পর এখানে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো এবার মনে হচ্ছে আলুটা খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, কড়াইয়ের গায়ের সাথে কিন্তু অল্প অল্প একটু লেগে যাচ্ছে। তো এখানে আমাদের বুঝতে হবে রান্নাটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। তো আলুটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চাট মশলা। চাট মশলার পরিবর্তে আপনারা চাইলে এখানে কিন্তু আমচুর পাউডারও দিতে পারেন, তবে আমার মনে হয় তার চেয়ে চাট মশলাটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। আর চাট মশলার পরে পারলে অল্প একটু গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন, তবে এখানে আমি গরম মশলার গুঁড়োটা দিলাম না। তো এবারে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই এখানে রান্না কিন্তু আমাদের একেবারে তৈরি। গরম গরম রুটি বা ভাত দুটোর সাথেই কিন্তু এই রেসিপিটা থাকলে জাস্ট জমে যাবে। আর আমি বলছি বন্ধুরা, যারা এই কুদরি সবজিটা খেতে অপছন্দ করেন তারা কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবেন। আর আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়বো তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।